কেরা রে এটা? এদিন না তো দেখা যায় সো তো কম দেখি। ওই শুয়ার বাচ্চা আজকে মারছে।
খেতে তো পানি দিতাইছি, কালকে সার ছিড়ে ধান দি কাল ওদিনকে গাইরা জানাবো। খিদাও না গেয়ে গেল ওরা। বাবুরে কইয়া দিছি আর মায়ের ভাত পাঠাই দিবেন নিগে, এখন তোর ভাত নিয়ে আইলো না। খাসুনি আজকে যদি খালি বাইতে যা পায় আর হাঙ্গার মতো মামা আজকে আমি যাই আনি, খালি আমি যাই আনো আজকে। সেটার মধ্যে খিদা নাই গেল, এখন তোর মাগিয়ে ভাত নিয়ে নাই।
মরার যাইরারে কইলাম আমারে গ্যাস কিনা দাও, খরিদারি করা নাগে। গেদারে তো কইলাম ভাত নিয়ে যাবান গিয়া খাচ্ছি, গেদা তো গেলই না। মরার যাইরা হারে যে কি করবো?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মরার যাইরা কথাই আমার সামার সামার শোনা যায়। মরা তো আম্মা আজকে আমি।
তোর বাবার ভাত খাম আমি। আমি আজকে বাড়িতে গেছি, আব্বার কাছে নিয়ে মামি আমি যাবো আমি।
কেরা রে এটা? এদিন না তো দেখা যায় সো তো কম দেখি। রে কি হয়েছে? ওই শুয়ার বাচ্চা আজকে মারছে।
ওই শুয়ারের বাচ্চা আজকে মারছে।
শুয়ার বাচ্চা বাজার থেকে আয় নই, ব্যবস্থা করতেছি বাজার থেকে আয় রে। ডেলি ডেলি আমার মেয়ারে মারে আবার আই পাইতেছে। আজকে মাদরের কাছে গেতাছি, শিক্ষা দিয়ে দিম মেয়ে মারা। মাদর সাহেব বাড়িতে আছেন না? ও মাদর সাহেব।
কে গো গুতল নাহি গো?
হ্যাঁ মাদর সাহেব, আপনার কাছে আইলাম।
তা গুতলে তোমার খবর সবর কি গো, ভালো আছো না?
বেশি ভালো না, মেয়েটা বিয়া দিয়ে এক পয়সা গোবর খাইছি, এক পয়সা গোবর খাইছি।
তা কি হইছে?
মেয়েটা বিয়া দিছি, জামাই ধরে ধরে খেলে মারে। মেয়েটা পুরা, মেয়ের জামাইটা পুরা শয়তান হয়ে গেছে। মেয়ের জামাই এই জন্য বিচার নিয়ে আইছি।
তো আমি তো শাল শিখে তাইছি, তাহলে শাল শেখো না আহি, তাহলে কালকে বিচারটা করবো।
কালকে মেয়েটা নিয়ে আহিল।
শালা কিন্তু বেশি ভালো না।
মেলাখান ধরে তো আইছি, তোমাকে জামাই তো ভিতরে আইলো না।
আইসি মাত্র সাহেব।
সুরের বাচ্চা, সুরের বাচ্চা, সুরের বাচ্চা, আমার মেয়েরে কাবু বানিয়ে হাল দিলে মারতে মারতে।
আরে খারান গুতালি, খারান গুতালি, আমি এই বিচারটা কোথায়, আপনি মারবানি করেন কে, রাগারাগি করেন কে? মিলাই দিতেছি এখনি।
আমার মেয়েরে মারতে মারতে অন্য কাল কাবু বানিয়ে হাল দিলে।
উড়ো উড়ো উড়ো, মিলাই দিতেছি। তোর হসপিটাল করেন আপনি, তোর মা চিনেন আপনি।
হেট মাত্র সাহেব, এটা কি করেন? এটা আমার মা না, এটা আমার বউ।